নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি নিউটাউন সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে এবং আপনারা জানেন আগামীকাল East Bengal মুখোমুখি হচ্ছে নিজেদের ঘরের মাঠে মুম্বাইয়ের বিরুদ্ধে এবং East Bengal এ আপনারা জানেন তারা পাবে না ক্লেটন সিলভাকে কার্ড সমস্যার জন্য, একটা বড় মিস। এছাড়া সাউল ক্রেসপো যে আপাতত 10 দিনের জন্য দেশে ফিরে গেছেন, তারপর ভারতে ফিরে এসে রিহ্যাব শুরু করবেন এবং কবে ফিরবে এখনও বেশ কিছুদিন টাইম লাগবে সাউল ক্রেসপো, তবে মরশুমের জন্য তিনি এখনও কিন্তু ছিটকে যাননি। আগামীকাল ম্যাচে ফোর্বস এবং ভিক্টরকে যেমন দেখতেই পাবেন, তবে আরও এক গুরুত্বপূর্ণ ফুটবলারকে কিন্তু আগামীকাল হয়তো পাবেন না কোচ কার্লেস কুয়াদ্রাত, তিনি হলেন East Bengal এর বিদেশি পার্দো। হ্যাঁ, পার্দোকে নিয়ে আজ সাংবাদিক সম্মেলনে যেমনটা কোচ বলেছিলেন যে অনুশীলনে দেখবেন, তবে আজ অনুশীলনে এসে যেটা দেখা গেল পার্দো কিন্তু আলাদা করে শুধুমাত্র ফিজিওর সাথে কথা বলেন এবং মাঠের একধারে তিনি পুরো বসেই ছিলেন। তো পার্দোকে বাদ দিয়েই কিন্তু আগামীকালের দল গঠন করতে হবে কোচ কার্লেস কুয়াদ্রাতকে। এছাড়া হরমনজোত খাবরা তিনি দলের সাথে সামান্য হলেও হালকা গা ঘামাচ্ছেন, তবে এখনই তাকে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া চলুন আজকের অনুশীলনের যে মুহূর্ত, ভিক্টর ভ্যাসকুয়েস, ফোর্বস তাদের অনুশীলনের কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক। হ্যাঁ,
নেই, তার মানে রিহ্যাব করবে।
কে কে কে
পারবে।
নেই তো বললোই।
না না, নেই তো বলেনি, আজকে প্র্যাকটিসে দেখার পর ডিসিশন নেবে।
ওই হারকে হ্যাঁ দেখবো।
এইটা ওইখানটা ছবি একটু ছবি নিস। এবার আসছে, এবার আসছে, এবার আসছে। হ্যাঁ, ধরা হয়েছে, ধরা হয়েছে। নিশুর জায়গায় মান্না। নুঙ্গা খেলবে না, নুঙ্গার জায়গায় কে বলতো?
বাকি সব আছে তো?
সবাই আছে। নুঙ্গার জায়গায় কে খেলবে? নুঙ্গাকেও খেলাবে না, এটা পরিষ্কার। এইগুলো নেবে না, এই লকটা এই সামনে কথা, এবার ওইটা না, এই লকটা।
One line here. I do lateral skipping. I'm fast. 1 1. 1 1 1 1.
এবার ভালো
Blue gone. Let's go, let's go, let's go. Fast, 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 fast. Let's go, let's go, let's go. Come on. Fast feet, fast feet, fast feet. Fast feet, fast feet.
ভালো, ওই মেয়েটার কাছে গেছিলাম।
হ্যাঁ রমেশ।
Down, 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 down. Fast feet, fast feet, fast feet. Let's go, let's go, let's go, let's go, let's go. Okay, little bit again. Back now. Yeah. Go, go, fast feet. Let's go, let's go, let's go, let's go. Come on, come on, come on. Come on, come on, come on, come on. Go, baby. Come on. Yes, yes, yes. Come on, come on. Intensity. Let's go. Fast feet, fast feet, fast feet. Come on, come on, come on.
Good, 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 good. Come on, fast, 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 fast. Let's go, let's go, let's go, let's go. Play.
Yes.
Very nice.
আমার কিন্তু খেলাধুলা হয়েই থাকে। তারপর ওখানে একজনা একা বসে আছে, একটুখানি তুলে।